ধন্যবাদ সকল বন্ধুদের, জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। কথায় বলে প্রকৃতি তার রূপকে নিজের মতো সাজিয়ে তোলে, রানীর মতো করে। তো আপনারা দেখতে পাচ্ছেন সে প্রকৃতি, যে প্রকৃতি তার রূপকে এত সুন্দরভাবে সাজিয়েছে যা কখনো ভাবতে পারবেন না। এজন্যই প্রকৃতিকে বলা হয় রূপের রানী। তো রূপের রানী যখন তার আপন নিয়মে সাজে, নিজ গতিতেই সাজে, দেখতেই খুবই অপরূপ এবং সৌন্দর্যে ভরপুর করে তোলে, যা দেখার মতো। দু চোখ যেদিকে যায় চক্ষু যেন জুড়িয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে থাক অবশ্যই পাশে থাকবেন এবং এই প্রকৃতির রূপটাকে উপভোগ করবেন। সবাইকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা।